আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। তো ইলিশ মাছটা নাকি 1 কেজির উপরে, দেখে মনে হয় না যে এটা 1 কেজির উপরে আছে। আর বাংলাদেশে নাকি ইলিশ সস্তা, কিন্তু কিনতে গেলে মনে হয় না যে সস্তা, অনেক দাম ইলিশ মাছ। এখনও আমাদের এদিকে সস্তা না, হয়তো ঢাকা সস্তা হইতে পারে। তো চলেন যাই আজকে মাছ দিয়ে কি রান্না করি দেখতে থাকেন, সাথে থাকেন। মাছটা আগে কাটতে নেই। মাছটা আঁশটাগুলা ফালাই নিতেছি। মাছটা লাল, মনে হয় যে পদ্মার ইলিশ, মনে হয় যে ভালো, খাইলে বলা যাবে কেমন। তো মাছটা কাটতে নিব। মনে হয় ডিম নাই মাছে, তো সবগুলো এইভাবে কাটতে নেই, পরে পরিষ্কার করে নিব আমি। মাছটা মনে হয় ভালো, আজকের মাছটা, এদিনেরগুলো ভালো ছিল, তো ডিম হয়েছিল আর কি, এজন্য বলছিলাম আজকে ডিম ছাড়া আনতে। মাছগুলো সব কাটটা নিছি, দেখেন রিং পিস করে। তো আমি ছাদে একটু ধুইয়া নিছি হালকা, আবারও ধুইয়া নিব। তো এভাবে রিং পিস করে করে কাটটা নিছি। চলেন যাই আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব। আর আজকে প্রচুর রোদ উঠছে, আজকে রোদ আমাদের ধানও কাটতেছে। চলেন যাই রান্নাঘরে রান্না করি। মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মাখায় নিছি, এখন মাছ ভাজা রান্না করব। তো তেলও আমি বসাই দিছি, তেল গরম হয়ে গেছে, তো ভাজা নিব মাছগুলা। তো এক সাইড আমার মাছ ভাজা হয়ে গেছে, তো আমি উল্টাই দিব। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিব, তুলে তরকারি বসাই দিব। লাল লাল করে সুন্দর করে ভাজা নিচ্ছি। আর এখান থেকে মাছ ভাজাও রাখবো, তরকারিও রাখবো, যেহেতু এখানে 1 কেজির উপরে ইলিশ মাছ, একটা পুরা একটা মাছই আছে এখানে।
তো মাছ ভাজা আমার শেষ। মাছ ভাজার তেলে আমি তরকারি রান্না করব। আর মাছ ভাজার তেলে তরকারি রান্না করলে কিন্তু তরকারি একটু বেশি মজা হয়। তো পেঁয়াজ দিয়ে দিতেছি। আর মাছ আমি রান্না করবো, এই যে টমেটো কেটে নিচ্ছি, আর এই যে আলু দিচ্ছি, এরকমভাবে আলু দিচ্ছি। তো আমি একটু মশলা দিয়ে কষায় নিছি, একটুখানি রসুন বাটা দিছি, আর হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিছি, লবণ আর কিছু দেই নাই। তো এখন আলুগুলা দিয়ে একদম সুন্দর করে ভাজা ভাজা কষা করে নিব, একদম ভাজা নিব। তো আলুগুলা দেখেন একদম ভাজা ভাজা করে কষায় নিছি। তো আলুগুলার আমি মানে আলাদা ভাজি নাই, এখানে ভাজা নিছি। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিব একটু। তো আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। দেখেন এই 3 পিস ভাজা মাছ আমি রাইখা দিছি আমার আব্বার জন্য আর বড় মানুষের জন্য, আর আমাদের জন্য। এই যে এগুলা দিয়ে আমি আলু দিয়ে ঝোল আর টমেটো রান্না করবো। তো মাছগুলা এখন দিয়ে দিব। এখানে কিন্তু বাংলাদেশের 1700 টাকার মাছ, তো বোঝা যায় না যে ইলিশ মাছ অনেক দাম। আর এখানে দেখেন 1700 টাকার মাছ একটা তরকারি। তাও আমি মাছগুলো একদম পাতলা পাতলা করে কাটছি, ছোট ছোট করে কাটছি। আমাদের বাড়িতে মেহমান আছে আজকে। মাছগুলা দিয়ে আমি একটু ফুটাই নিছি। তো এখন টমেটোগুলাও দিয়ে দিব, একসাথে হয়ে যাবো গা। তো তরকারি আমার হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা নামাই নিব। চলেন যাই খাবার টেবিলে। তো যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো খাইতে বসে গেছে সবাই। আজকে বাড়িতে অনেক কাজ শেয়ার করব অবশ্যই আপনাদের সাথে। ধান কাটার ভিডিও, আজকে আমরা ধান কাটতেছি, হয়তো এটার আগে বা পরে আসবে। তো এই যে ইলিশ মাছ আলু দিয়া টমেটো দিয়ে ঝোল, আর এই যে ইলিশ ভাজা, মিমে ইলিশ ভাজা দিয়ে খাইতেছে। আর এটা হইতেছে শুটকির ভর্তা, আর এই যে এটা হইতেছে গাটি কচুর তরকারি। তো যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।